রবিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা খামরুপাড়াতে সভাস্থল পরিদর্শনে গেলেন হুমায়ুন কবির। ইতিমধ্যেই চলছে মঞ্চ ও সভা তৈরির কাজ। শেষ পর্যায়ে সেই সভাস্থল পরিদর্শন করলেন তিনি। সোমবার নিজের দল ঘোষণা করে সভা করবেন বিধায়ক হুমায়ুন কবির।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
ফেব্রুয়ারি মাসের 10 তারিখ ধরে নেন, 10-এর আগেও হতে পারে, 10 তারিখ পার হবে না, কারণ ওটাও আমি 1 লক্ষ গীতা কোরআন পাঠের মাধ্যম দিয়ে 1 লক্ষ মানুষের মধ্যাহ্ন ভোজন, মানে দুপুরবেলায় খাওয়ানো, এবং তারা পবিত্র কোরআন পাঠ করবে। তারপরের দিন আনুষ্ঠানিকভাবে ওই জেসিবি মেশিন যা লাগানো হবে, 15 ফুট গর্ত করে নিচের বেসমেন্ট তৈরি করা হবে। সেখান থেকে 20 ফুট বাই 30 ফুটের কলম স্ট্রাকচার উঠবে। কারণ এটা যে বাবরি মসজিদ ছিল সেখান থেকে আরও মেন মিনারটা 65 ফুট হাইট বেশি হবে, আর দুই সাইডে যে দুটো মিনার ছিল সেটাও 30 ফুট করে হাইট বেশি হবে। কাজেই বাবরি মসজিদ ইতিহাসের ইতিহাস সৃষ্টি হবে।
সোমবার নিজের দল ঘোষণা করে সভা করবেন বিধায়ক হুমায়ুন কবির। রবিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গা খামরু পাড়াতে সভাস্থল পরিদর্শনে গেলেন হুমায়ুন কবির। ইতিমধ্যেই চলছে মঞ্চ ও সভা তৈরির কাজ। শেষ পর্যায়ে সেই সভাস্থল পরিদর্শন করলেন তিনি। হুমায়ুন কবির স্পষ্ট জানান, আগামী দিনে বিজেপি ও তৃণমূলকে হারানোর জন্য অন্য দলেরা যদি জোট করতে আসে তাহলে আমি রাজি, না হলে 294 আসনেই তিনি প্রার্থী দেবেন। এছাড়াও সাধারণ মানুষ তার সঙ্গে আছেন বলে স্পষ্ট বার্তা দেন হুমায়ুন কবির।
বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের ভোট নিয়ে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই সম্প্রদায়ের সঙ্গে তিনি তঞ্চকতা করেছেন। কি করেছেন আগামী দিনে ইলেকশন আসলে আমরা পুরো মানুষের কাছে সেটা খোল্লা খোল্লা আনব। মানুষ বিচার করবে কার পক্ষে ভোট দেবে, কার বিপক্ষে দেবে। তিনাদের অনেক নেতা আছে, তারা অনেক বড় বড় হুমকি দিচ্ছে, এই বুঝে নেবে সেই বুঝে নেবে। আমার টার্গেট আগামী দিনে 294-এর মধ্যে আমাদের যে দল, সেই দলে যারা তৃণমূলকে হারাতে চায়, গদিচ্যুত করতে চায়, যারা বিজেপিকে রুখতে চায়, তাদের জন্য আমার দুয়ার খোলা। আমাদের সঙ্গে সঠিক যদি জোটে আসে, সঠিক মূল্যায়ন করে যদি জোট হয়, আমি রাজি আছি। আর যদি কেউ মনে করে থাকে যে তাদের বাপ দাদার আমলে কি ঘি খেয়েছে আর এখন সেই ঘিয়ের সেন্ট আমাকে শোনাবে, তা আমি কারোর সঙ্গে সেই সেন্ট শুনতেও রাজি নাই। আমি মাছ ভাত খাবো, ওই পোলাও আমার দরকার নাই, বিরিয়ানিও আমার দরকার নাই, কিন্তু আমি একদম খোলা চ্যালেঞ্জ, 294টাই দরকার হলে প্রার্থী দেবো। কে কোথায় জিতবে কে হারবে তারা দেখে নেবে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.